মুস্তফা মলের singapore Mustafa centre. আর এটা সামনে আছে এরকম ফ্রুটসের দোকান, পিছনে আছে খাবার দোকান। খাবার দোকানটা আমি দেখাচ্ছি। সামনে আছে ফ্রুটস, ড্রাই ফ্রুটসও আছে, খেজুর, কিশমিশ। উফ, আমগুলা কি জোস! আমগুলো আসলেই খেতে অনেক মজা। হুম, যাচ্ছি এখন। এক লোক এখানে একটা ট্রলি ব্যাগ কিনে এনেছে মুস্তফা মার্কেট থেকে, চিল্লাচ্ছে দাঁড়িয়ালা। তো তোরে আমি কইছি তুই ভালো, কি আর কোনো ব্যাপার না, তুই বালা গেল। আমরা যেগুলো কিনতে পাই না পাঁচ ছয় হাজার টাকা করে দেখতেছি না, ওইটা নিয়ে আসছে, ওরকমই হবে। বলছে তুই আরো ভালোটা দে, তুই বালাটা লইতি, তুই তোর কি আর কইছে কিনা কিছু, এরকম এরকম করতেছে। আসেন, তার মানে তার বহুত টাকা আছে। আসেন। হুম, কোন শাক তো খেলাম, একটা ভেজিটেবল নাও, করলা নিবে তাহলে না,
এই যে এটা এটা এরকম টাইপের দেখো, বা গোল চাকাটা দেখো,
এটা মজা হবে কাঁকরোলটা।
চাকাটা।
তাহলে এটা একটা দিতে বলো, এটা একটা চিকেন নিবা নাকি একটা?
হ্যাঁ, চিকেন নেওয়া যেতে পারে এবার।
বিফ খেলাম তো, একটা চিকেন নেই। আর একটা ভেজিটেবল লাগবে,
হুম,
কারণ শুধু একটা তরকারি দিয়ে
একটা দুইটা আর কি নেবে?
না। চিকেনটা দামটা জিজ্ঞেস করে তাহলে দুইটা চিকেন একটা ভেজিটেবল নিলাম।
এই তো এইটা তো নিলে একটা ইয়ে ভেজিটেবল, এটা আরেকটা কি নিবে?
হ্যাঁ, আর একটা এটা নিবা, দেখি এটা কি, এটা কাকরু করল, করলা, করলাটা নেই, মজা হবে মনে হয়।
কাঁকরোল, করলা আর কি। এটা কি কাঁকরোল?
ওইটা কাকরোল সার্কেলটা,
আচ্ছা, তাহলে কি ওটা নেবে না?
তোমার ইচ্ছা, তুমি কোনটা নিবা বলো।
আমার আমার কোনো ইচ্ছা নাই, তুমি যেটা নেবে সেটা।
তোমার যেটা আমারও তো খাওয়া নেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
না না, তুমি বাচ্চা খাওয়াইতে হবে না,
তাহলে এটা না, তাহলে এটা না, না তাসিন তো চিকেন নিবো, তাসিন
নিয়েছো তো দুইটা তো চিকেন নিলেই, এটা একটা নিলে, এই তিনটা,
হ্যাঁ, আর এটা হুম, আর লাগে আর একটা লাগবে তাহলে। এই ভেজিটেবলটা মনে হয় মজার হবে, গ্রিন।
তাহলে ওইটা আর কি, এই দুইটা, এই দুইটা আর চিকেন দুইটা, চারটা, আর ভাত চারটা, ঠিক আছে।
তাহলে এই দুইটা ভেজিটেবল না, হ্যাঁ আর হ্যাঁ চিকেন তো অনেক এনাফ দেয়, মানে দুইটা চিকেন মানে তো মানুষ মনে করতে পারে দুইটা দুইটা চিকেন মানে এইরকম বিশাল বাটিতে হয়,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
মানে এই দুইটা চিকেন চারটা ভাত দিয়ে খাওয়া মানে অনেক ভাত তরকারি।
যে পরিমাণ দেয় শাক, আমাদের চারজনের হয়ে গেছে এক প্লেটে, পরিমাণ তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কত ছিল?
না ঠিক আছে।
এক ডলার করে ছিল, সব এক ডলার করে।
এগুলো সব এক ডলার করে হবে।
আর এইগুলো, আর নিচের গুলো হচ্ছে চার করে।
ওইটা চার ডলার। হুম, চার দুগুণে আট, নয়, দশ, আর ওইদিকে হচ্ছে চোদ্দ, চোদ্দ পনেরো ভাত।
বিফ তো চার ছিল।
Oh, thank you, thank you, sir, thank you.
Hello ভাই,
Thank you very much. Bye bye.
Parcel হবে একটা দুইটা। এগুলো তো এক করে না, এক করে না, মানে ওয়ান ডলার তো।
পনির মধু, চাক চাক, হ্যাঁ চাকশো মধু, চাকশো মধুটা কত ডলার?
চারশো।
Twenty two.
দুইটা মুরগি, দুইটা মুরগি,
মুরগি কত করে জিজ্ঞাসা করো তো?
মুরগি কত? দুই টাকা, তিন টাকা।
তিন। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা,
না বিফ যদি চার হয় তো মুরগি চার হলে তো, যদি এটাও চার বলতো তাহলে বলতো তাহলে বিফই দেন, তাহলে মুরগি খাবো কেন?
ও যথেষ্ট দেয়।
রান্নাঘরের ছবি তুলছো? রান্নাঘরের ছবি তুলছো?
নোংরা।
আরে তো এখান থেকে সুন্দর তো।
বিশাল বিশাল পাতিলে রান্না হচ্ছে।
এটা কি? এটা মুরগি?
হ্যাঁ,
এত চর্বি থাকে কেন?
কে জানে। আর ভাত দেন চারটা। হ্যাঁ,
পার্সেল ওকে।
চারটার সাথে ওটা একটা যোগ করে এই একটা মানুষ।
ওইটা ওটা বলবো। এই যে এখানে দেখছো চারশো
মধু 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 ফ্রেশ মনে হয় না?
হ্যাঁ বাইশ।
বাইশ লেখা আছে?
বলছে।
ও বাইশ, বাইশ ইন্টু ওই সতেরোশো আঠারোশো।
হ্যাঁ।
বাবারে। এখানে খাবার দেওয়ার সিস্টেমটা হচ্ছে এরকম।